ঘরে যখন মুরগি অথবা গরুর মাংস কোনোটিই নেই, অথচ biryani খাওয়ার ইচ্ছে, তখনই বানিয়ে নিন মজাদার দম aloo biryani. এই biryani এতটাই সুস্বাদু যে ঘরের সকলেই খেয়ে প্রশংসা করতে বাধ্য। তাই আমি আজকে আপনাদের জন্য তৈরি করে দেখাবো খুবই অল্প উপকরণ দিয়ে লোভনীয় dum aloo biryani. আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন নাহিদার রান্নাঘর আর আমার আজকের রেসিপি dum aloo biryani. এর জন্য নিয়েছি এখানে 500 গ্রাম আলু। আমি আলুগুলো আগে থেকে খোসা ছাড়িয়ে নিয়েছি এবং এগুলো এভাবে বড় করে কেটে নিয়েছি। কাচ্চি biryani তে যেভাবে বড় করে আলু কেটে দেওয়া হয় ঠিক সেভাবে। এখানে নিয়েছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি ও 8 থেকে 10টা কাঁচামরিচ, আরও আছে মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া ও হোমমেড biryani মশলা। আরও নিয়ে নিয়েছি কিছু গরম মশলা, টক দই, বাদাম বাটা ও আদা রসুন বাটা। biryani রান্না করার জন্য এই পর্যায়ে আমি কিছু পেঁয়াজের বেরেস্তা করে নেব। এর জন্য চুলায় একটি পাত্র বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা হালকা গরম হয়ে এলে দিয়ে দিলাম হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো আমি লাল করে ভেজে নেব। তবে এর ফাঁকে আমি কেটে নেওয়া আলুগুলো ম্যারিনেট করব। এর জন্য আলুর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এরপর দিব হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া। এই লবণ মরিচ দিয়ে আলুগুলো মেখে নিলে ভাজার সময় এর রং অনেক সুন্দর হবে এবং খেতেও ভালো লাগবে। এরই মাঝে পেঁয়াজের বেরেস্তাটা সুন্দর মতো ভাজা হয়ে গিয়েছে। আমি এখন এগুলো একটি পাত্রে তুলে নিচ্ছি। এবার এই পেঁয়াজের বেরেস্তা করা তেলের মধ্যে ম্যারিনেট করে রাখা আলুগুলো ভেজে নেব। এই পর্যায়ে চুলার আঁচ লো মিডিয়ামে রেখে দেব। আলুগুলো একটু সময় নিয়ে ভাজতে হবে যাতে ভাজার সময় এগুলো অনেকটা সেদ্ধ হয়ে যায়। আলুর দুই সাইড ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। আপনারা biryani র আলু যতটা সুন্দর করে ভাজবেন এটা খেতে ততটাই সুস্বাদু লাগবে। আলু ভাজা শেষ, আমি এখন এগুলো একটি পাত্রে তুলে নিচ্ছি। এবার সেম তেলে আরও কিছু তেল অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিলাম হাফ কাপ পেঁয়াজ কুচি, আরও দিলাম কিছু গরম মশলা ও কিছু তেজপাতা।
এবার এগুলো 2 মিনিটের মতো ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম 2 চা চামচ আদা রসুন বাটা। এগুলো তেলের সাথে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম 2 চা চামচ বাদাম বাটা। এবার বাদাম বাটা ও আদা রসুন বাটা খুব ভালো করে তেলের মধ্যে ভেজে নেব, যাতে করে এর কাঁচা গন্ধটা চলে যায়। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। অনেক সময় দেখা যায় আদা রসুন তেলে দিলে ছিটতে থাকে, তাই এ পর্যায়ে আপনারা অল্প লবণ ইউজ করবেন, তাহলে মশলাগুলো আর ছিটবে না। মশলা ভেজে নেওয়ার পর এ পর্যায়ে দিয়ে দিব অল্প পরিমাণ পানি। দিয়ে দিলাম 1 চা চামচ লাল মরিচের গুঁড়া। এরপর দিচ্ছি 1 চা চামচ ধনিয়া গুঁড়া এবং দিয়ে দিলাম 1 চা চামচ ভাজা জিরার গুঁড়া। এবার সকল উপকরণগুলো ভালো করে কষাতে হবে। মশলাগুলো কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব ভেজে রাখা আলু। আলুগুলো দেওয়ার পর সামান্য পানি দিয়ে দিব, তাহলে আলুগুলো কষাতে খুব ভালো হবে এবং নিচ থেকে পুড়ে যাবে না। দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ। এবার নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দিয়ে দিব হোমমেড biryani মশলা। আপনারা চাইলে রেডিমেড মশলাও ইউজ করতে পারেন। আমি এখানে 3 চা চামচ মশলা ইউজ করেছি। মশলাগুলো ভালোভাবে মিশিয়ে নিয়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আমি 4 থেকে 5 মিনিট ঢেকে রাখব। 4-5 মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন কতটা লোভনীয় লাগছে। এখানে কোনো প্রকার মাংস ইউজ করিনি, তবু অসম্ভব সুন্দর ঘ্রাণ বের হচ্ছে। এবার সবশেষে দিয়ে দিচ্ছি হাফ কাপ টক দই। আমি টক দই শুরুতে দেইনি, কারণ প্রথমে টক দই দিলে আলুগুলো সেদ্ধ হতে সময় লেগে যেত। এবার অল্প পানি দিয়ে আবারও 2 থেকে 3 মিনিট রান্না করে নিচ্ছি। আপনারা আলুগুলো এমনভাবে রান্না করবেন যেন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়, কিন্তু আলুগুলো যাতে ভেঙে না যায়। এবার চুলা থেকে নামানোর আগে দিয়ে দিলাম 1 চা চামচ চিনি। চিনি দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নিব। এ পর্যায়ে আমি biryani রান্নার জন্য পোলাওর চাল সেদ্ধ করে নেব। পানি থেকে যখন বলক চলে আসবে ঠিক এ পর্যায়ে দিয়ে দিলাম কিছু এলাচ, দারচিনি, তেজপাতা, গোলমরিচ ও শাহিজিরা। এগুলো দেওয়ার কারণে পোলাও থেকে সুঘ্রাণ বের হবে। দিয়ে দিলাম 2 চা চামচ লবণ।
লবণ দিয়ে মিশিয়ে নিয়ে ভালো মতো বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। যখনই দেখব বলক চলে এসেছে, ঠিক তখনই এর মধ্যে চালগুলো ছেড়ে দেব। চাল দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দিবেন যাতে দলা পেকে না যায়। এবার এটা 70% সিদ্ধ করে নেব। যখন চালগুলো 70%-এর মতো কুক হয়ে যাবে, ঠিক তখনই চুলা থেকে নামিয়ে পানি ঝরিয়ে নিব এবং একটি ছড়ানো পাত্রে ঢেলে দেব, যাতে করে ওভার কুক না হয়ে যায়। দেখুন, আমি চাল থেকে পানি ঝরিয়ে নিয়েছি, চালগুলো কতটা ঝরঝরে হয়েছে। আপনারাও ঠিক একই প্রসেসে চালগুলো কুক করে নেবেন। এবার রান্না করা আলুগুলোর ওপর সুঘ্রাণের জন্য কিছু কাঁচামরিচ ছড়িয়ে দিচ্ছি এবং কিছু পেঁয়াজের বেরেস্তা ছড়িয়ে দিলাম। তারপর সিদ্ধ করে নেওয়া চালগুলো ওপরে দিয়ে দিচ্ছি। চালগুলো দলা ছাড়িয়ে সব জায়গায় সমানভাবে দিয়ে দিব। এরপর আবারও পেঁয়াজের বেরেস্তা ও ঘি ছড়িয়ে দিব। এর ওপর আরেকবার রাইস দিয়ে দিব এবং সব শেষে ওপরে ঘি, বেরেস্তা ও কিছু কিশমিশ ছড়িয়ে দিব। এরপর এটাকে ঢাকা দিয়ে দিব এবং একটি তোয়ালে দিয়ে চারপাশ ঢেকে দিব, যাতে কোনো বাতাস বের হতে না পারে। এবার এটাকে লো আঁচে রেখে 30 মিনিট দমে রান্না করে নেব। এভাবে দমে রান্না করলে মাটন কাচ্চি, বিফ কাচ্চিকেও হার মানাবে। চলে আসলাম 30 মিনিট পর। এবার ঢাকনাটা খুলে নিচ্ছি এবং আপনাদের দেখাচ্ছি কতটা পারফেক্ট হয়েছে আমার এই দম aloo biryani. রং এবং গন্ধ দুটোই অসম্ভব লোভনীয় হয়েছে। আপনারা এভাবে বাড়িতে খুব অল্প সময়ে অল্প উপকরণ দিয়ে মাংস ছাড়াই তৈরি করে নিন অসম্ভব মজাদার dum aloo biryani, যা মন কেড়ে নেবে ছোট বড় সকলের। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন।